নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। নয় এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার তিন রাশির অর্থ বৃষ্টি হবে। এমনকি এই তিন রাশির জাতক এবং জাতিকাদের ইচ্ছা পূরণ হতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি অবশ্যই আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। তবে মনে রাখবেন, এটি কোনো ব্যক্তিগত বিচার নয়, এটি সম্পূর্ণরূপে সার্বিক বিচার। এই দিন চন্দ্র থাকবে সিংহ রাশিতে এবং মঘা ও পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। এই দিন থাকছে গণ্ডযোগ এবং বৃদ্ধি যোগ। পাশাপাশি এই দিন থাকছে মদন দ্বাদশী তিথি। কাজেই এই দিন কিন্তু শ্রী শ্রী মদন পুজো অনুষ্ঠিত হবে। কাজেই দিনটি কিন্তু খুবই শুভ। তবে এই দিন রাহু সময় শুরু হবে দুপুর এগারোটা উনচল্লিশ মিনিটে এবং সময় শেষ হবে দুপুর একটা বারো মিনিটে। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, কোনো শুভযাত্রা করা যাবে না। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা পাঁচ মিনিটে এবং তা থাকছে সকাল নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর দুটা তেইশ মিনিটে, থাকছে দুপুর তিনটে আঠাশ মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব আরেকটি শুভ সময় এবং এই শুভ সময়টি শুরু হচ্ছে বিকেল পাঁচটা তিন মিনিটে এবং তা থাকছে সন্ধ্যা ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। কাজেই আপনি যদি মনে করেন কোনো শুভ কাজ করবেন, কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন, তবে এই সময়ের মধ্যে করতে পারেন। দেখবেন যেই কাজটি করবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির অর্থ বৃষ্টি হতে চলেছে।
তবে মনে রাখবেন, তাদের জীবনে অর্থবৃষ্টি হবে যাদের জন্মছকে অথবা জন্মকুষ্ঠিতে এবং হস্তরেখায় অর্থের কারকগ্রহ মজবুত অবস্থায় রয়েছে। অর্থের কারকগ্রহ যদি মজবুত অবস্থায় না থাকে তবে অর্থপ্রাপ্তি ঘটবে না। এই যুগে অর্থ বৃষ্টির প্রধান কারকগ্রহ রাহু এবং শুক্র। এর পাশাপাশি ভাগ্যভাবকেও দেখতে হয় কেমন অবস্থায় রয়েছে। কাজেই যদি দেখেন আপনার জন্মকুষ্ঠিতে রাহুর অবস্থান শুভ, শুক্র গ্রহের অবস্থান শুভ এবং ভাগ্যভাব শুভ, তবে আপনার ইচ্ছা পূরণও হবে, অর্থ বৃষ্টিও হবে। কিন্তু কোনো কারণবশত যদি দেখা যায় রাশির নাম ম্যাচ করছে কিন্তু আপনার অর্থকষ্ট রয়েছে, তখন জানবেন অর্থের কারকগ্রহ রাহু শুক্র আপনার জন্মকুষ্ঠিতে আপনার হস্তরেখায় শুভ অবস্থায় নেই। তখন কিন্তু আপনাকে শুভ করে নিতে হবে প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে। তার জন্য আপনি পাওয়ার কবচ ধারণ করুন, দেখবেন আপনার রাহু শুভ হবে, শুক্র গ্রহ শুভ হবে, ভাগ্যভাব শুভ হবে। আগামী পনেরোই এপ্রিল রয়েছে নববর্ষ, অত্যন্ত শুভ একটি দিন। এই দিন কিন্তু এই পাওয়ার কবচ তৈরি করা হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ করাবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। শুধু যে পাওয়ার কবচ তৈরি হবে এমনটা নয়, পাওয়ার কবচের পাশাপাশি বিভিন্ন রকম কবচ তৈরি হবে। আপনাদের যদি পাওয়ার কবচ ছাড়াও অন্য কোনো কবচের প্রয়োজন থাকে, অবশ্যই নিজের নাম এবং গোত্র অনুযায়ী সেটিকে তৈরি করাতে পারেন। তার জন্য নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। যারা নিতে ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। এবার আসি তিন রাশির কথায়। প্রথম যে রাশির নাম জানাবো সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ধন বৃদ্ধি পাবে। কোথাও না কোথাও থেকে আপনার হাতে প্রচুর অর্থ আসবে। এর পাশাপাশি আটকে থাকা অর্থ ফেরত পাবেন। হঠাৎ করে অর্থ আসার যোগ রয়েছে। এর পাশাপাশি শ্বশুরবাড়ির লোকজনদের কাছ থেকে আপনি সুযোগ সুবিধা পাবেন। মুখের ভাষায় মধুরতার কারণে আপনার মান সম্মান বাড়বে, এমনকি গুপ্তধন পাওয়ারও যোগ রয়েছে।
কর্কট রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো তিন নয়। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের কর্মের উন্নতি ঘটবে। যারা বেকার রয়েছেন বেকারদের নতুন চাকরির সুযোগ আসতে চলেছে। এর পাশাপাশি সম্পত্তি যদি কিনতে চান অথবা বিক্রয় করতে চান তবে দিনটি খুবই শুভ। আজকের দিনে সম্পত্তি দেখতে যেতে পারেন বা কোনো দামি কোনো কিছু ক্রয় করতে পারেন। যারা টার্গেট ওরিয়েন্ট কাজ করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। বৃশ্চিক রাশির ভাগ্যে যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো দুই সাত। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, যে কোনো কাজে সফলতা আসবে, কোথাও না কোথাও থেকে অর্থপ্রাপ্তি ঘটবে, বিদেশ থেকেও অর্থ আসার যোগ রয়েছে। ব্যবসার জায়গা থেকে প্রচুর পরিমাণ আপনার অর্থনৈতিক উন্নতি ঘটবে। যে কোনো কাজে আপনি জীবনসাথীর সহযোগিতা পাবেন। বিবাহের যারা দেখাশোনা করছেন তাদের জন্য সুখবর আসবে, বিবাহের শুভ যোগাযোগ ঘটবে, এমনকি বিবাহের দিনক্ষণ পর্যন্ত ঠিক হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটে যেতে পারে আপনার জীবনে। কুম্ভ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো পাঁচ, ছয় এবং আট। এই হলো সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন অথবা কুষ্টি বানাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যে কোনো ধরনের কবচ, তাবিজ, রত্ন, রুদ্রাক্ষ, যন্ত্রমের জন্যও আমাদের সাথে যোগাযোগ করে নিতেই পারেন। ধন্যবাদ।